সুন্দরবনের জঙ্গলে বাঘের সঙ্গে লড়াইয়ের অভিজ্ঞতা জানলে শিহরিত হবেন আপনারাও। জলে কুমির আর ডাঙায় বাঘ, আর এভাবেই কাটে সুন্দরবনবাসী জনজীবন। সুন্দরবনের চিত্র যে বড়ই বৈচিত্র্যতা বলাই বাহুল্য। একাধিকবার বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সুন্দরবনের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। সুন্দরবনবাসীদের প্রধান জীবিকা হলো নদীর মাছ, কাঁকড়া ধরার পাশাপাশি জঙ্গলের মধু সংগ্রহ করা। আর এমনভাবেই সুন্দরবনের গভীর জঙ্গলের মধ্য দিয়ে নদীতে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বন্যপ্রাণী, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগারের মুখে পড়তে হয় অনেককেই। এমনই এক ভয়ঙ্কর বিচিত্র কাহিনীর কথা শোনালেন জঙ্গলে বাঘের মুখে পড়া সুন্দরবন অঞ্চলের বাসিন্দা নূর হোসেন গাজী। প্রায় তিরিশ বছর আগে বাবা ও দাদার সঙ্গে সংসারে রুটি রুজির টানে গভীর জঙ্গলের মধ্য দিয়ে নদীতে মাছ ধরতে গিয়েছিল নূর হোসেন গাজী। তার পরের কাহিনীটা শুনবো আমরা তার মুখ থেকেই।
আমরা ওই নিচে নালার ভিতরে কাজ করছিলাম আর মাছ খুঁজছিলাম আমি, আর ওই বাঘ উপর থেকে, আমরা উপরের দিকে খেয়াল ছিল না, উপরে জঙ্গলের ভিতরে বাঘ লুকিয়েছিল। হঠাৎ জাম দিয়ে পড়লো, পড়ে সে বিমূর্তি বিরাট একটা বিকট মূর্তি নিয়ে আমার গার পরে এসে পড়লো। পড়লে সঙ্গে সঙ্গে দাদা আর বাবা ছুটে গেল, গিয়ে বাঘের গায়ে আঘাত করে আমার দাদা। দাদা আঘাত করার পরে বাঘ ছেড়ে দেয় আমাকে। বাবাও হাত দিয়ে চড় মেরেছে বাঘের গায়ে, মেরে বাঘকে সরিয়ে দিয়েছে, দিয়ে আমার এই নৌকোয় তুলে নিয়ে সঙ্গে সঙ্গে নিয়ে ওরা ওই আমার নিয়ে আসলো, দেশে আসলো। ওখান থেকে খুব বেশি দূরত্ব না, ওরকম ঘন্টা দেড়েক সময় লেগেছে আসতে, এতটা দূরত্ব গিয়েছিলাম। এবার ওখান থেকে এনে ওই হসপিটাল নিয়ে চলে গেলো আমার হচ্ছে বসিরহাট। বসিরহাটে এক মাস থাকি, তারপর ডাক্তার বললো যে বাঁচবে না, নিয়ে যাও। বাবা বললো দেখো আমার দেশে ডাক্তার কবিরাজ নেই, তা আমাকে এখান থেকে ট্রান্সফার করুন, মরে যায় হসপিটালে মরুক, কলকাতায় মরে যায় কলকাতায় ট্রান্সফার করুন। তা ওখান থেকে আবার ডাক্তার ট্রান্সফার করে দিল, বসিরহাট থেকে দিলে কলকাতায় নিয়ে গেল। সেখানেও এক মাস থাকলাম। থাকার পরে লাস্টে ডাক্তার বলল যে তোমাকে বাঘে খাওয়া ভালো ছিল। ওনারা দেখা পরীক্ষা নিরীক্ষা করার পরে বললো তোমার বাঘে খাওয়া ভালো ছিল। বলছি, স্যার আমি তো বেঁচে আছি, তা আমাকে এত বড় কথা বলছেন, আমি তো মরিনি, বেঁচে আছি। তা বলছে দেখো তোমার বেঁচে থাকাই সার্থক, তুমি যতদিন বাঁচবে মরবা না, বেঁচে থাকবা, তা তোমার বেঁচে থাকাই সার্থক, তুমি কোনো কর্মের ক্ষমতা থাকবে না, তোমাকে কে দেখবে, তুমি যতদিন বাঁচবা কোনো কিছু করতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ
মাছ কাঁকড়া
হ্যাঁ কাঠ টাট আছে, কাঠ কেওড়া।
আচ্ছা, ভয় তো আছে এখানে।
হুম, ভয় আছে না তো ভয়।
আপনার কি কোনো বাঘের সঙ্গে দেখা হয়েছে আপনাদের?
হ্যাঁ,
ক্যা- কিসের ভয় এখানে?
কেন বাঘের ভয়, আর কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর কোনো ভয় নেই, বাঘের ভয়।
জীবনের তো ঝুঁকি নিয়ে যেতে হয় নাকি?
হুম, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি কি মনে হয়?
কী মনে হবে আর ভয়তে আমরা সব বাঘ,
এদিকে আমার দিকে দাঁড়ান। হ্যাঁ,
আর আমরা বলতে পারবো না।
পজ করো, পজ করো, বলুন।
আমরা এইভাবে জীবনযাপন করে কাঁকড়া মাছ বনের আরও ফলমূল খেয়ে আমাদের জীবনযাপন।
জীবনের তো একটা রিস্ক থেকে থাকে এই বাঘের ভয়।
হ্যাঁ, জীবনে রিস্ক থাকে বাঘের ভয়তে।
দেখা হয়েছে বাঘের সাথে কোনো দিন?
হ্যাঁ, আমরা পাঁচ ছবার দেখেছি।
কীভাবে?
আমরা দেখেছি ওই খাঁচায় ধরলো আর এই জালের কানাতে যায়।
আচ্ছা,
একদিন ওই মাঠে দেখিলাম, এই মাঠে এই সামনে মাঠ।
তখন তো একটা ভয়ের আতঙ্ক।
হ্যাঁ, তখন ভয় মানে বন্দুক টন্দুক নিয়ে সব গুলি গোলা করলো।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।